আজকের আমরা প্রতিযোগিতাটা হইলো, দেখেন সাইডে কত বড় বড় মরিচ ক্ষেত। এখান থেকে যে কোনো চারজন প্রতিযোগিতাতে অংশগ্রহণ করবে, চারজন রে দুইটা করে আটটা মরিচ দেন।
আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন সবাই।
কি করবো কি করবো
লাইক তাই না, লাইক কি সাবস্ক্রাইব
আর কি করতো?
সবাই আমার লাইক করে দেন।
Start.
আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষগুলা, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা তো আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক বেশি ভালো আছি। তো আবার ফেললাম আইনের মাঝে আমার 23 নাম্বার ব্লগটা কমপ্লিট করার লাইগা। তো বাড়িতে বাইরেতে না বাইরেতে আমার এক বিগ ফ্যান বাইরে আমারে ডাকতাছে, আর হ্যাঁ কি কহুন উনছে, কি অবস্থা তোমার?
ভালো অবস্থা,
দিনকাল কেমন চলে তোমার?
ভালোই চলে।
ভালোই চলে? কি বেশাদি করন?
আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন সবাই।
কি করবো কি করবো
লাইক তাই না, লাইক কি সাবস্ক্রাইব
আর কি করতো?
সবাই আমার লাইক করে দেন।
তো দেখলেন তো আমার বিগ ফ্যানে কি কইলো, আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন আর লাইক করে দেন। তো সাবস্ক্রাইব আর লাইক নিয়ে আমি অত বেশি ফাড়াফাড়ি করতেছি না, আইনারা রেগুলার আমার ভিডিও দেখুন যে, এটাই আমার চাওয়া। আর আইনারা তো কওয়া হইলো না যে আমি 2 দিন আগে গ্রাম আইছি, বাড়িতে আদি তেমন বেশি পোলাপাইন নাই, ভাই ব্রাদার বন্ধু বান্ধব কেউই নাই, এলাকায় নিজের খুব একা একা মনে হইতাছে। তাই ভাবলাম বাড়ির পিছে হাওয়ার থেকে একটু ঘুরে আসি, দেখি খেত খামারের কি অবস্থা। তো এখন আইতে না হইতে দেখি জুনায়েদ বইয়া মোবাইল টিপতেছে আর আমার লাগে নাকি অপেক্ষা করতেছে অনেকক্ষণ ধইরা। তো জুনায়েদের আশায় বয়ে থাকতে থাকতে আরো দুজন আয়া পড়লো, হেরা তো দেখি লঙ্গি আর গামছা, হেরা বলে গুসল হাতে যাইব। আর এদিক দিয়ে সম্মানিত শ্রদ্ধেয় আরেক বড় ভাই আয়া পড়লো লঙ্গি টঙ্গি সব লইয়া, হাতে দেখা যায় একটা ব্যাগ, ব্যাগ করে নাকি হ্যান্ডেল ম্যান্ডেল সবকিছু লইছে। আজকা খেতে গিয়া মেশিন চালায় সব মিলা গুসল দেম। সেরেন যারা যারা ভিডিওটা দেখতেছুন আইনারা গুসলের নাম হইনা তো আইনারা শরীরের কাটা কার হয়েছে, আইনারা তো কইতেছুন মনে মনে দূর এই শীতে কি আর গুসল দিত। তো কইতে কইতে আয়া পড়লাম আমরা গোয়ালহাটির ব্রিজে। দেখুন এই সাইডের ব্রিজের রাস্তাটা কত সুন্দর কইরা বানাইছে, পুরাই মিঠামইনের হাওরের মতো। আর এগুলো হইছে মানুষের কাজ কাম, দেখছুন যেদিক দিয়া বানানির কথা মসজিদের সাইড দিয়ে সেদিক দিয়া বানাইছে না বানাইছে হের পিছে দিয়া, যেদিক দিয়া মানুষের প্রয়োজন বেশি সেদিক দিয়া বানাইছে না বানাইছে যেদিক দিয়া মানুষের প্রয়োজন বেশি নাই সেদিক দিয়া। যাই হোক, দীর্ঘ 25 বছর সাধনা করার পরে যে আমরা এই রাস্তাটা পাইছি, এটাই আমরা কপালের ভাগ্য। শীত হওয়ার পর থেকে যারা যারা গোসল হরে না এরা গোসল হরে না, এই যে গরু ছাগলের বাচ্চাটি বয়সের ফাল দিয়ে আমার বয়সের ফাল দিয়ে 12 বছর ধরে গোসল হয় না। এখানে গোসল করায় আমার একটা প্রতিযোগিতা আছে, প্রতিযোগিতার শেষে পুরস্কার আছে।
আই কি পুরস্কারটা উনি?
না, পুরস্কার এটা সিক্রেট, এটা পরে।
ও আচ্ছা,
বিশেষ মূল্যবান বড় পুরস্কার তো। তো কইতে কইতে আমরা আয়া পড়লাম বাড়ির পিছের হাওর। দেখছুন কত বড় এই হাওর, পানি আইলে তো কত সুন্দর দেখা যায়। আর এখন দেখুন এই মাথাতে ওই মাথা দেখা হইছে না। আর এদিকে দেখুন না কত সুন্দর কত বড় ফুলকপি ক্ষেত, এখনো কবি হয় নাই, কেবলমাত্র গাছগুলা বড় হইতাছে, কিছুদিন পরে কবি হইব। আজকের আমরা প্রতিযোগিতাটা হইলো, দেখেন সাইডে কত বড় বড় মরিচ ক্ষেত। এখান থেকে যে কোনো চারজন প্রতিযোগিতাতে অংশগ্রহণ করবে, চারজন রে দুইটা করে 8টা মরিচ দেন, যে খায় কোনো কথা টথা কইতে না, মুখে কোনো সাউন্ড বাড়িতে না, হে হইছে আজকের প্রতিযোগিতার বিজয়ী। ঠিক আছে, রেডি খাও, রেডি 1 2 3, এক লগে এক লগে খায় মুখ স্টপ করে রাখো, দুটোটা খাও, আর সব পুরাটা খা।
আমি তো খাইছি।
হুম হুম এই রকি এক থেকে 100 পর্যন্ত কোনো
1 2 1 2 3 4 5 6 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 50 50 52 53 54 57 58 59 60 61 62 50 50 52 53 54 57 58 59 60 81 82 83 84 85 86 87 28 29 90 সবাই মনে রাখো।
জ্বালাই ঝালাই। আচ্ছা আচ্ছা, আল্লাহ মরিচ খাও, মরিচ খাওয়ান লাগবো। দেখি মুহ আছে, দেখি জিভটা দেখাও দেখি। ওই তো না, তুমি ফেল। হ্যাঁ ফেল, হ্যাঁ বাদ ডিসকুলি দেখি, ডিসকুলি দেখি, আকরা জিভটা তোলে। এ জুনাই তো ফালাই দিছে, তুমি ডিসকুলি। আর তোরটি দেখি।
আমার তো খাইছি আমি।
হ্যাঁ ফালাই দিছে, দেই ধর। ওই হইছে গেছে যায়। অন আমরা প্রতিযোগিতা
আমরা প্রতিযোগিতার উইনার হইলো দুজন। নামজাদ দুইজন না, এই হয়েছে এক নম্বরে দুই কারণ একটা একাইছে। এখন আর হাতে আমরা পুরস্কার তুলে দেন, তোমরা দুজন একটা চকলেট ভাগ করে
তো এরা চারজন প্রতিযোগিতাতে অংশগ্রহণ করছিল, চারজনের মাঝে দুইজন উইনার হয়েছে। দুইজনরে আমি একটা এক টিকা চকলেট আড্ডা আড্ডা হয়ে ভাগ করে দিলাম, তাতে এরা খুশি। তো চলেন এবার সামনের দিকে যাওয়া যাক। এইদিকে দেখেন আমার আর এক চাচা কত সুন্দর হয়ে আলু খেতে ঠুন দিতাছে। এইটা হইলো মিষ্টি আলু ক্ষেত। এইসব ক্ষেত গুলার অনেক ভালো করে যত্ন নিতে হয়, নাইলে ফসল আদি কম হয়। নিয়মিত সার পানি দিয়ে রাখতে হয় সব সময়। যারা নিজের গ্রাম ছাইরা অন্য অন্য এলাকাত, অন্য অন্য শহর অথবা বিদেশে থাকতাছুন, একটু আগে যে আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ড মিউজিকটা বাজছেন, একমাত্র তারাই বুঝবেন যে এটা কতটুকু কষ্টকর।
ওই ওই ওই।
আজ এই পরিস্থিতিতে বুঝতে পারলাম যে অন্যের খারাপ সময় মজা নইলে নিজের সাথে এমনটাই হয়। তো অনেকক্ষণ দামড়া দামড়ি হওয়ার পর আমরা আয়া পড়লাম আমরা সুইমিং পুল। ওমায়া গো, সুইমিং পুলটা স্টার্ট দেওয়া হয়ে উঠছে, কিন্তু পানি উঠতেছে না। তো ক্যামেরাটা আমার দিকে একটু ঘুরাইতে না ঘুরাইতে অন্যদিকে ছায়া দিয়ে পানি উঠতে পড়ছে। দেখছুন আপনারা, দেখছুন না আল্লাহর কত সুন্দর নিয়ামত, পানির তলতে কি সুন্দর পানি বেরাইতেছে। আর শীতের মাঝে অত সুন্দর পানি পায় গোসল হতো না পাইরে আমার বয়সের ফালটে কি হওয়ার আইনারা একবার দেখুননি।
আর আন্যরা যারা কক্সবাজার, সেন্ট মার্টিন, বান্দরবন, জাফলং গিয়া এই যে সমুদ্র আর ঝর্ণার পানির নিচে গোসল হরুন, হেরা কেমনে বুঝবান এ বন্ধ মেশিন চালায়া গোসল করার কি যে মজা। তো আমরা মেশিন চালানি লাগিয়া অল্প তেল লইছিলাম। প্রথম যে মেশিনটা স্টার্ট দিছিলাম এটার মধ্যে মারাত্মক তেল খা, প্রায় 5 মিনিটে সব তেল খালি হয়ে যাইতেছিল, যার কারণে আমরা অন্য একটা মেশিনে আসি আর ওইটাত স্টার্ট দিয়ে পানি তোলার লাইগা। আর এইটাত কোনো ভয় পানি তুলতাম পারতাছি না, আমরা খালি ব্যর্থ হয়ে পড়ি। তো আর কি পরে আমরা অন্য একটা মেশিন আয়া ফেললাম, এখন ইচ্ছা মতো গোসল দিলাম। তো আমার ভালোবাসার মানুষগুলো, আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। জানি না ভিডিওটি কার কাছে কেমন লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে বরাবরের মতো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো শেষমেশ এই কামনাই করে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের খেয়াল রাখেন। আল্লাহ হাফেজ।